বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ এবং বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপ, বাংলাদেশের বেশ কিছু লোক আছে, একটা বিশাল অঙ্কের একটা লোক আছে যারা মনে করে আমরা রাজনীতি করি। বিশ্ব জাকের মঞ্জিল সম্পূর্ণ অরাজনৈতিক, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য ইসলাম, সত্য তরিকার একটা প্ল্যাটফর্ম। বাংলাদেশে ম্যাক্সিমাম রাজনৈতিক দলের নেতা কর্মী, অগণিত নেতা কর্মী আছে যারা আমার দয়াল পীরের মুরিদ, আমাদের জাকের ভাই। আর বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপ এটা হান্ড্রেড পার্সেন্ট একটা অরাজনৈতিক এবং সম্পূর্ণ তরিকত ভিত্তিক একটা সংগঠন। আমাদের কাজ হচ্ছে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করা এবং বিশ্ব জাকের মঞ্জিলের ডেভেলপমেন্টের জন্য এবং বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য গোলামি করা। এর বাইরে আমাদের কোনো কাজ নাই। আছে ভাই? আমরা কোনো রাজনীতির সাথে জড়িত নাই। বিশ্ব জাকের মঞ্জিল সম্পূর্ণ অরাজনৈতিক একটা দরবার শরীফ। এটাকে অনেক ভাই মনে করে রাজনীতির সাথে বুঝি আমরা জড়িত। নো, আমাদের কোনো ভিশনও নাই এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার, এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার। তবে হ্যাঁ, আমরা যদি মনে করি যে এটা আমরা করব, তাহলে এই বাংলাদেশে জাকের পরিবারের চেয়ে বড় পরিবার আর কোথাও নাই।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আমার মরণে আপনি আসিয়েন, আমার কবরে আপনি থাকিয়েন, হাউজে কাউসার পিলায়েন, পুলসেরাত পার করে।
নবী সালাম।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা। পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত বাড়িয়েছি, আয়োজক কমিটি করেছেন কর্মী ভাইরা সহ আল্লাহ, প্রধান অতিথি, সভাপতি, আলোচক বৃন্দ, আয়োজক কমিটি, আল্লাহ সবার বাবা মা, দাদা দাদি, আপনজন প্রিয়জন যারা যেখানে কবরে চলে গেছে, সবার কবর আযাব তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা তামাম জীবন ভর যত গুনাহ করছি, যত মনে আছে আর ভুলে গেছি, আমার দয়াল বাবু রসুলের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও।